আমাদের মধ্যে অনেকেই আছে ঠান্ডা পানি খেলে, মিষ্টি খেলে হঠাৎ করে দাঁত অনেক শিরশির করে ওঠে। খুব কমন কিন্তু এটি, যে কোনো বয়সেই এই সমস্যাটি হতে পারে বা হয়ে থাকে। কেন এই দাঁত শিরশির করে এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। আমি ডাক্তার মোহাম্মদ আসাফুজ্জোহা রাজ, মহাসচিব, Bangladesh federation of dental science. আমাদের যে দাঁত, এই দাঁত সুরক্ষিত থাকে এনামেল নামে একটি শক্ত আবরণ দিয়ে। আমরা হা করলে বা হাসলে দাঁতে যে সাদা অংশ দেখতে পারি, এই অংশটাই আসলে এনামেল বা একটি শক্ত পদার্থ দিয়ে আবরণ দিয়ে এটাকে ঘেরা থাকে। যদি কোনো কারণে সেই আবরণ বা এই এনামেল বিনষ্ট হয়, তখনই দাঁত শিরশির করতে পারে। কেন এই এনামেল নষ্ট হতে পারে? তার পিছনে মূল কারণ হচ্ছে নিয়ম বহির্ভূত দাঁত ব্রাশ করা। দাঁতকে সাদা করতে অনেকেই খুব শক্ত টুথব্রাশ দিয়ে দিনে 5-6 বার জোরে জোরে দাঁত ব্রাশ করে, সেক্ষেত্রে এনামেল ক্ষয় হতে পারে। অনেকেই টুথপেস্ট বা টুথব্রাশের পরিবর্তে কয়লা, ছাই এগুলি ব্যবহার করে দাঁতকে সাদা করার জন্যে, সেখান থেকেও কিন্তু দাঁতের এনামেল ক্ষয় হয়ে দাঁত শিরশির করতে পারে। আবার অনেক সময় দেখা যায় বাজারে বা বাসে দাঁতকে সাদা করার জন্যে বিভিন্ন কেমিক্যাল লোভনীয়ভাবে অনেকেই অসাধু ব্যবসায়ী বিক্রি করে। এই অ্যাসিড বা এই কেমিক্যালও কিন্তু দাঁতকে ক্ষয় করে দাঁতকে শিরশির করতে পারে। এটা তো গেল আমাদের ভুলের কারণ। অনেক ক্ষেত্রে আবার অন্য কারণেও দাঁত শিরশির করতে পারে, যেমন যাদের দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিক অ্যাসিডিটি আছে। আমাদের বাংলাদেশের আমাদের খাওয়ার অভ্যাসের কারণে অ্যাসিডিটি কম বেশি সবারই আছে, বাট যাদের অতিরিক্ত আছে, বারবার ঢেকুর ওঠে, মুখ তিতা হয়ে থাকে, তাদেরও কিন্তু এই পেটের অ্যাসিড মুখে এসে দাঁতের এনামেলকে ক্ষয় করে দাঁত শিরশির করতে পারে। অনেকেই আবার দাঁত দিয়ে শক্ত স্বাভাবিক খাবারের বাইরেও অনেক কিছুতে ব্যবহার করার চেষ্টা করে, যেমন কোমল পানীয়র কর্ক খোলা, মেয়েরা চুলের ক্লিপ খোলা, সুতা কাটা, এই ধরনের কাজ যদি দাঁত দিয়ে ক্রনিকভাবে করতে থাকে তাহলেও কিন্তু দাঁতের এনামেল ক্ষয় হয়ে যেয়ে দাঁত শিরশির করতে পারে। আবার অনেক ক্ষেত্রে যারা দীর্ঘমেয়াদী মাড়ির রোগ রয়েছে, এই মাড়ি রোগ থেকে আস্তে আস্তে মাড়ি ক্ষয় হয়ে দাঁতের শিকড় বা রুট উন্মুক্ত হয়ে গেলেও কিন্তু দাঁত শিরশির করতে পারে। ডেন্টাল ক্যারিজ বা দাঁত ক্ষয় রোগ অতি কমন একটি রোগ। এই রোগেরও কিন্তু শুরুতে যখন এনামেল ক্ষয় হয়ে যায় তখনও কিন্তু সেই দাঁতটি শিরশির করতে পারে। যারা অতিরিক্ত টক খায়, তেঁতুল, আমড়া খুব বেশি খায়, যদিও এগুলোতে ভিটামিন সি আছে, শরীরের জন্য ভালো, তবে যারা প্রচুর খায় তাদেরও কিন্তু দাঁত শিরশির করতে পারে। তো যে কোনো কারণেই হোক দাঁত শিরশির যদি একবার শুরু হয়ে যায়, সেটি আসলে কারোরই কাম্য নয়, কারণ সে ভালো মতো খেতে পারে না, খাবার এনজয় করতে পারে না। তো শিরশির যদি ইনিশিয়াল পর্যায়ে হয়ে থাকে, আমরা অনেক ক্ষেত্রেই বাজারজাত বিভিন্ন মেডিকেটেড টুথপেস্ট, বিশেষ করে পর্যাপ্ত পরিমাণে ফ্লোরাইড কন্টেনিং টুথপেস্ট আমরা অনেক সময় প্রেসক্রাইব করে থাকি বা বলে থাকি সেগুলিকে ব্যবহার করার জন্যে। অবশ্যই অবশ্যই নরম টুথব্রাশের সাহায্যে এবং ব্রাশের নিয়মটি জেনে, ইচ্ছা মতো ঘষাঘষি করলে কিন্তু দাঁত ব্রাশ হয় না, উল্টা দাঁতের জন্য ক্ষতি হয়। দাঁত ব্রাশের এই সঠিক নিয়ম খুব সংক্ষেপে বলতে চাই।
এটি আসলে যদিও নির্ভর করে দাঁতের গঠনের উপর, দাঁতের বয়সের উপর। কারুর দাঁত এলোমেলো থাকে, ফাঁকা থাকে, কারুর মুখে লালার অনেক ঘন থাকে, তাদের ক্ষেত্রে আলাদা। তবে স্বাভাবিক মানুষের ক্ষেত্রে যদি আমরা বলতে থাকি দাঁতের ব্রাশের নিয়মটি, সেটি হচ্ছে পিছনের মাড়ির দাঁত এবং মাড়ি যেখানে মিশেছে ওখানে আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেল, মানে দাঁতে ব্রাশে যে ব্রিসলগুলি থাকে বা শলাকাগুলি থাকে সেগুলি মাড়ির দিকটা মুখ করে রেখে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে আমি ঘড়ি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার মধ্যে ঘুরিয়ে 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 ব্রাশ করি। এবং সামনের দাঁতের ক্ষেত্রে নিচেরগুলো নিচ থেকে উপরের দিকে, উপরেরগুলো উপর থেকে নিচের দিকে ব্রাশ করি, আস্তে আস্তে ব্রাশ করি, তাহলে কিন্তু দাঁতের সবগুলি পৃষ্ঠ যেমন পরিষ্কার হয়, আবার এনামেল ক্ষয় হওয়া, শিরশির হওয়ার প্রবণতাটাও অনেকটাই কমে আসে। এইসব করার পরেও যদি দাঁতের শিরশির বা এই কষ্টটি না কমে থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসক কী কারণে এই শিরশিরটি করছে খুব সহজেই সেটি শনাক্ত করে সেই কারণগুলিকে রোগীকে বলে দেয় যে কারণগুলি আর করা যাবে না, বা যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি আছে তাদের অ্যাসিডিটি চিকিৎসা করিয়ে দেবে, বা অন্য যে কারণে দাঁত শিরশির করছে সেগুলিকে ঠিক করার পর দেখা যায় অনেক ক্ষেত্রে এটি ভালো হয়ে যায়। তবে হ্যাঁ, যদি বেশি এনামেল ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে সেখানে ফিলিং করার প্রয়োজন পড়ে। আজকাল আমাদের দেশেই এত আধুনিক ফিলিং এসেছে যে দাঁতের ওই এনামেলটি আমরা ফিলিং করিয়ে দিলে কারোরই বোঝার উপায় নেই যেখানে আলগা কোনো কিছু লেগে আছে, কারণ একদম হুবহু দাঁতের কালারের মতো রং ম্যাচ করে আমরা দাঁতকে ফিলিং করে সুন্দর করে দেই এবং শিরশিরও বন্ধ হয়ে যায়। তবে যারা অতিরিক্ত অবহেলা করে, দীর্ঘমেয়াদী শিরশির করছে, চিকিৎসকের কাছে যাচ্ছে না, কষ্ট পুষে রাখছে, তাদের কিন্তু অনেক ক্ষেত্রেই এই শিরশির থেকে দাঁতের মধ্যকার মজ্জা আক্রান্ত হয়ে যেতে পারে। আর একবার দাঁতের মজ্জা আক্রান্ত হয়ে গেলে সেই দাঁতকে কিন্তু ফিলিং করে রাখা যায় না, তখন প্রয়োজন হয় আবার রুট ক্যানেল নামক একটি জটিল কিছুটা ব্যয়বহুল চিকিৎসা। এই জন্যে সকল দর্শককে আমি অনুরোধ করব, যাদের এই দাঁতের শিরশির করার প্রবণতা রয়েছে এবং তার মেয়াদ অল্প সময়, আপনারা বাজারজাত কোনো ফ্লোরাইড টুথপেস্ট ব্যবহার করবেন, আঙ্গুলে করে নিয়ে শিরশির করা দাঁতকে একটু ম্যাসাজ করবেন 1 মিনিট ধরে। এরপরও যদি শিরশির রয়ে যায় অবশ্যই অবশ্যই অবহেলা না করে নিকটস্থ বৈধ ডেন্টাল চিকিৎসকের পরামর্শ নিয়ে কারণ জেনে চিকিৎসা করিয়ে নেন, তাহলেই আপনার দাঁতটি সুস্থ থাকবে, আপনার দেহ ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।